বাংলাদেশের হয়ে দীর্ঘ সতেরোটা বছর বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা সাকিব আল হাসান যদি এখন ইউএসের হয়ে খেলে এবং এটা যদি আপনি শোনেন আপনার কেমন ফিল হবে? হ্যাঁ, ঘটনা কিছুটাই ভুল নয়, ঘটনা পুরোই সত্য। এখন হয়তো আপনি আমাকে গালাগাল দিতেও দুইবার চিন্তা করবেন না, কিন্তু এই নিউজটা আমি বলিনি, বলেছে জনপ্রিয় সাংবাদিক নাজনীন মুন্নি। এই নিউজ রীতিমতো এখন ভাইরাল। শুধু তাই নয়, বাংলাদেশের আরেক ক্রিকেটার মুক্তার আলীও এই বিষয়টি তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন। দীর্ঘদিন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে আসা, বিশ্বের দরবারে বাংলাদেশকে তুলে ধরা সেই সাকিব আল হাসান এখন খেলবেন ইউএস এর হয়ে। নাজনীন মুন্নি তার ভেরিফাইড ফেসবুক পেজে জানান, সাকিব আল হাসান ইউএস এর হয়ে খেলার জন্য আবেদনপত্র করেছে নাগরিকত্বের জন্য। অর্থাৎ সবকিছু ঠিকঠাক থাকলে সাকিব আল হাসানকে আর বাংলাদেশের জার্সিতে হয়তো দেখা নাও যেতে পারে। তবে নাজনীন মুন্নি কতটা শিওর হয়ে বিষয়টি শেয়ার করেছে সেটা হয়তো আমার জানা নেই, তবে তার মতন একজন সাংবাদিক বিষয়টি শেয়ার করেছে। সেই জায়গায় বাংলাদেশের আরও এক ক্রিকেটার, হয়তো খুব তাড়াতাড়ি পুরো ঘটনা সামনে আসবে। দিন শেষে যদি নাজনীন মুন্নির কথাটাই সত্য হয় তাহলে হয়তো বাংলাদেশ নয়, ইউএসএর জার্সিতে সাকিব আল হাসানকে পরবর্তীতে ক্রিকেট মাঠে দেখা যাবে। যদি এটাই হয় তাহলে একটাই কথা বলার, শেষ সময়ে রত্ন চিনতে ভুল করলো বাংলাদেশ, শেষ সময় রত্নটাকে জলে ফেলে দিল বাংলাদেশ।